ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরা। শুভ সকাল সবাইকে। আজ আমার বাপের বাড়ির পাড়াতে বাবার গান। আমি বাবাকে অঙ্গরাগ করালাম, তাই ভিডিও শুরুটা প্রণাম মন্ত্র দিয়েই করলাম। অঙ্গরাগের পর বাবা চলে এসেছে তার জায়গায়, তাই সন্ধেবেলা আমিও তার শিষ্যা হয়ে তার সাথে সাথেই চলে এসেছি। আমি এখন এসেছি আমাদের যেখানে বাবার গান হচ্ছে সেইখানে। দেখো, একটু দেখিয়ে দিলাম কিভাবে সুন্দর করে মহাদেবকে সাজানো হয়েছে। আমি কিন্তু মহাদেবের একনিষ্ঠ ভক্ত। এখনও তেমন কোনো লোকজন আসেনি, তাও আমি সবার আগে চলে এসেছি সেজে গুজে। আমার মা, রিঙ্কি পিসি, আমি সবাই বসে আছি। তারপর একটু সামনে গেলাম তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। ততক্ষণে এই পাশে অনেকে চলে এসেছে। আমরা কিন্তু সবাই কিন্তু বাবার ভক্ত। পাশে যে ওই থানটি দেখতে পাচ্ছ সেটিতে কাল কালী পুজো। ধীরে ধীরে সন্ন্যাসীরা আসতে শুরু করেছে। জায়গাটা যেটা তোমরা খালি দেখেছিলে সেটা দেখো ভরাট হতে শুরু করেছে। আর এই যে স্বয়ং বাবা মহাদেব আমার সামনে এসে উপস্থিত হয়েছেন। আমি ঠিক যেখানে বসে আছি আমার ঠিক সামনেই সব ভক্তরা বাবাকে নিয়ে উপস্থিত হয়েছে। দেখো কত লোক চলে এসেছে এখানে। কপিরাইটের জন্য গানগুলো তোমাদেরকে আর শোনাতে পারিনি। সন্ধ্যেটা বাবার গান শুনতে শুনতেই খুব ভালো কেটেছে। কাল আসবো আবার অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।